আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লিফলেট এবং ধানের শীষের প্রচারণা আজকে দক্ষিণ সুরমা উপজেলার দাউদপুর ইউনিয়নের চৌধুরী বাজার চৌধুরী বাজারে আমরা এখন সমাপ্ত করেছি। এর আগে আমরা রাখালগঞ্জ বাজারে গণসংযোগ করেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই এলাকার মানুষ, সর্বস্তরের মানুষকে আমরা সালাম জানিয়েছি এবং আমরা প্রত্যাশা করি যে বিগত দিনে যেমনিভাবে এই অঞ্চলের মানুষ শহীদ জিয়ার প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক ধানের শীষের পক্ষে ছিলেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত নির্বাচনে এই অঞ্চলের মানুষ আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যেমনিভাবে ঐক্যবদ্ধ ছিলেন, আগামী দিনে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শহীদ জিয়ার প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতীক ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে এই অঞ্চলকে একটি উন্নয়নের নবদিগন্তের জন্য তারা সহযোগিতা করবেন। আমরা এই বাজারের সকল ব্যবসায়ীদের কাছে সহযোগিতা চাই দেশের স্বার্থে, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার স্বার্থে এবং ফেসিবাদের পতনের পর বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।